আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Masum কনস্ট্রাকশনের পক্ষ থেকে আবারও নতুন একটা ভিডিও। এই ভিডিওটা দেখলে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন যে তেরোশো ফিট স্কোয়ারের মধ্যে কত কেজি রড লাগতে পারে এবং কি কি মালামাল লাগতে পারে। আপনারা যদি এই ভিডিওটা দেখেন সম্পূর্ণ, আশা করি বুঝতে পারবেন। তো আমরা এই বিল্ডিংয়ের আরও অনেক ভিডিও দিচ্ছি আপনাদেরকে। তো আপনারা যদি এই ভিডিওটা দেখেন আপনারা একটা ধারণা করতে পারেন যে আপনার বিল্ডিংয়ে ছাদ পর্যন্ত কত লক্ষ টাকা খরচ হতে পারে এবং ছাদ দিতে কত টাকা যে খরচ হতে পারে। তো আমরা আসেন আপনাদেরকে যদি দেখাই, আমরা যে ছাদের রডগুলা ফেলাইছি, আমরা ছাদের রডগুলা এখানে দশ ইঞ্চি গ্যাপ করে পাঁচ ইঞ্চি করে গ্যাপ দেওয়া হয়েছে। এখানে কনসিল ছাদের মধ্যে আমরা রড দিছি, কনসিল বিমের মধ্যে রড দিছি ছয়টা। তো এখানে ছয়টা রডের মধ্যে আমরা এই ষোলো মিলি দিছি চারটা, আপনার বারো মিলি দিছি দুইটা, তো এটা মোট হচ্ছে ছয়টা। তো আমরা এখানে নিচে গাঁথনি করার কারণে আমরা কনসিল ছাদটা দিতেছি যাতে আপনার মনে করেন মজবুত হয় দেয়ালগুলা এবং ছাদগুলা। তো আপনারা যদি কনসিল ছাদ করেন অবশ্যই এভাবে করতে পারেন, আগে গাঁথনি করে তারপরে কনসিল ছাদগুলা ঢালাই করতে পারেন। তো এখন আমরা আপনাদেরকে যদি বলি যে আমরা এই ছাদের মধ্যে বিমের মধ্যে কতগুলা রড লাগছে, আমরা যদি আপনাদেরকে বলি সম্পূর্ণ বুঝতে পারবেন। তো আমাদের বিমের মধ্যে লাগছে আপনার সাতশো কেজির মতো রড, আর আমরা যে তিন সুতা বাইন্ড বাইন্ডারের রডগুলো আছে ওইগুলো আমরা পনেরোশো কেজি আনছি। এখানে সম্পূর্ণ রড কিন্তু মাঝখানের রডগুলো কিন্তু ডাবল টপ দেওয়া হয়েছে, ডাবল জালে দেওয়া হয়েছে। অনেকেই সিঙ্গেল করেন, তো আপনারা অবশ্যই মাঝখানে যে রডগুলো এখানে বেশি দিতে হয়, কারণ এটা অনেক বুঝে না, কারণ ইঞ্জিনিয়ার দিয়ে আপনি কাজ করালে অবশ্যই আপনাকে এটা দিতে হবে। অনেকেই সিঙ্গেল দিয়ে আপনার কাজ করে ফেলেন, এক্ষেত্রে রড অনেক সময় কম লাগে। তো আমরা যেহেতু সম্পূর্ণ ইঞ্জিনিয়ারের মোতাবেক অনুযায়ী কাজ করছি, এই কারণে আমাদের রডগুলো একটু বেশি লাগছে। তো এটা হচ্ছে তেরোশো ফিট স্কোয়ার, এটার মধ্যে মোট হচ্ছে আপনার লাগছে তিনশোটা পনেরোশো পনেরোশো কেজি, আর আপনার পাঁচশোটা আর চারশোটা মিলিয়ে আপনার লাগছে সাতশো কেজি। তো এখানে আমরা যে প্রায় দুই টনের মতো রড মোটামুটি চলে আসছে। তো আপনারা যদি কাজ করান অবশ্যই আপনি এভাবে কাজ করতে পারেন। এখানে তেরোশো ফিট স্কোয়ারের মধ্যে রুম হচ্ছে আপনার তিনটা, একটা দুইটা ওয়াশরুম, একটা কিচেন রুম, একটা ডাইনিং স্পেস, একটা হল রুম রয়েছে। কারণ এখানে যেহেতু জায়গা আমাদের ছোটো, পাশে কম, এটা লম্বায় হচ্ছে ছাপ্পান্ন ফিট, পাশে হচ্ছে তেইশ ফিট, কানির সহকারে তেইশ ফিট জায়গা, ভিতরে আছে বাইশ ফিট। তো আপনারা লম্বা লম্বি জায়গার মধ্যেও কিন্তু চমৎকার একটা ডিজাইন করে বিল্ডিং করতে পারেন। আপনারা অবশ্যই ইঞ্জিনিয়ার দ্বারা ডিজাইন করিয়ে নেবেন, তাহলে আপনার বিল্ডিং করতে অনেকটাই সুবিধা হবে। অনেক মিস্ত্রি আছে নিজে ড্রয়িং দেয়, আসলে এই ড্রয়িংয়ের মধ্যে ঝামেলা হয়। আপনারা অবশ্যই ইঞ্জিনিয়ার দ্বারা ড্রয়িং করিয়ে আনবেন, তাহলে আপনার কাজগুলো অনেক শক্তিশালী হবে। তো আমাদের এই বিল্ডিংয়ের ছাদ পর্যন্ত খরচ হয়েছে প্রায় চোদ্দ লক্ষ টাকার মতো, বাকিটুকু কাজ করার জন্য আরও পাঁচ সাত লক্ষ টাকা খরচ হতে পারে। তো আপনারা অবশ্যই আপনার যদি পাশে জায়গা কম হয় তারপর কাজ করাতে পারবেন। ধন্যবাদ।